হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো দুবাই ছাড়া বুলগেরিয়ার কোন দেশ থেকে মানে বুলগেরিয়ার ভিসাটা ভালো রেশিও। আপনারা অনেকেই কাতার, সৌদি আরব, কুয়েত এবং কি দুবাই থেকে আমাকে মেসেজ করেন, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে মেসেজ করেন। তো তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আপনারা অনেকে জানেন না যে কোন কোন দেশে এম্বাসি আছে বুলগেরিয়ার। তো এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন। যেসব দেশে বুলগেরিয়ান এম্বাসি আছে ওইসব দেশ থেকে বুলগেরিয়ার প্রসেস করতে ইজি। তো যেমন কাতারে বুলগেরিয়ার এম্বাসি আছে, দুবাইতে আছে, কুয়েতে আছে, সৌদিতেও আছে। উমানে কিন্তু বুলগেরিয়ার এম্বাসি নাই, সুতরাং উমান থেকে বিষয়টা প্রসেস করাটা হার্ড। এখন যদি আমি বলি ভিসা রেশিও কোন দেশ থেকে সবচেয়ে ভালো, বর্তমান সময়ে ডি টাইপ ভিসা দুবাই থেকে সবচেয়ে ভালো। আর কাতার অথবা সৌদি আরব থেকে ভিসা রেশিওটা রিজেকশন হয়, অনেক রিজেকশন হচ্ছে, আপনারা খবর নিলে বুঝতে পারবেন। Specially C type visa rejection হয়। আর সৌদি থেকে সবচেয়ে বড় সমস্যা, রিসেন্টলি আপনারা জানেন যে সৌদি থেকে আমাদের একটা ফাইল প্রসেস চলতেছিল, ওই ফাইলটা রিজেকশন হয়ে গেছে, মানে ওয়ার্ক পারমিটে দেয় নাই, এখানে ফরেন মিনিস্ট্রি থেকে ক্যান্সেল করে দিছে। তো সৌদি থেকে যারা প্রসেস করবেন তারা সাবধান। সৌদি থেকে বেশিরভাগ কান্ট্রিগুলোতে একটা সমস্যা, সৌদি থেকে এনওসি দরকার হয়, সৌদির যে টিএসসি কার্ডটা আছে ওইটাতে শুরু এবং কি শেষের ডেট না থাকার কারণে সমস্যাটা তৈরি হয়। সব কিছু মিলে সৌদি থেকে জটিল। সৌদি থেকে আমাকে বুলগেরিয়ার জন্য কে মেসেজ দিলে মানে আমি প্রসেস করতে পারবো না বা এটা সম্ভব না। আর কাতার থেকে আমাদের স্টিল কাতার থেকে একজনের ডি টাইপ ভিসা 5 মাসের উপর হয়ে গেছে, এখনও পারমিট বের হয় নাই। বুঝতেছি না কবে পারমিট বের হয়, এটা পারমিট বের হলে আপডেট দিব। সেই জন্য কাতার থেকেও এখন প্রসেস একটু কম করাই ভালো। করেন, সমস্যা নাই, ভিসা হয়, কাতার থেকেও ভিসা হয়। আর হচ্ছে কুয়েত, কুয়েতের থেকে এখনও পর্যন্ত বুলগেরিয়াতে কতজন আসছে আমার আইডিয়া নাই, তবে আমার জানা মতে আমি কাউকে দেখি নাই। তবে কুয়েতের এম্বাসিতে, বুলগেরিয়ান এম্বাসিতে প্রচুর পরিমাণ, মানে আজকে আপনি এম্বাসিতে মেল করলে কালকেই ডেট পাবেন, এম্বাসি ফেস করতে পারবেন। আর সিঙ্গাপুরে বুলগেরিয়ান এম্বাসি নাই, ওইখান থেকে প্রসেস করা সম্ভব না। মালয়েশিয়াতেও বুলগেরিয়ান এম্বাসি নাই, ওইখান থেকেও জটিল প্রক্রিয়া। সব কিছু আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে মেন। এখন আমি মূলত এখন দুবাই থেকে আমাদের রিসেন্টলি অনেকগুলো বিষয়, মানে 7টা বিষয় 7টাই হয়েছে, এম্বাসি ফেস করছে। এর পরবর্তীতে আমার কাছে কিন্তু ভ্যাকেন্সি নাই। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা প্রসেসটা জানেন, যাই না যারা বুলগেরিয়া নিয়ে কাজ করে ওদের সাথে যোগাযোগ করেন, ওদের সাথে যোগাযোগ করে আপনারা ট্রাই করেন। বুলগেরিয়ার বেশি ভিসা রেশিও ভালো আছে, তবে সঠিক মাধ্যম খুঁজে মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনারা যদি ভুল মাধ্যমে যান সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন। যেমন ফর এক্সাম্পল হিসাবে আমার কাছে যেমন আমার 7টা ভিসা হওয়ার পরে মানে অনেকে আমাকে এই পরিমাণ মেসেজ করছে, আমি চাইলেই কিন্তু অনেকগুলো ফাইল নিতে পারতাম, কিন্তু আমি ফাইল নিই নাই, আমি নিচ্ছি না, আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিচ্ছি না। কি কারণে? আমি তো শুধু শুধু নিয়ে আমার আপনাদেরকে ঘুরায় কোনো লাভ নাই। তো এই কারণে আমি বলবো যে ভিসা যারা করে প্রথমত আপনার প্রসেসটা জানবেন, বুলগেরিয়ার প্রসেসগুলো, স্টেপগুলো কী কী, কীভাবে ওয়ার্ক পারমিটটা আসে আর কীভাবে বুঝবেন অরিজিনাল, এইসব বিষয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা ওইগুলো দেখে নিজেরা এক্সপিরিয়েন্স গেইন করবেন। দেন হচ্ছে ভালো একটা মাধ্যম খুঁজে প্রসেস করতে দিবেন। প্রসেস আপনারা process step by step process হতে থাকলে আপনারা যখন প্রসেসগুলো সম্পর্কে জানবেন তখন ওই এজেন্সি কি আপনার সঠিক প্রসেস করতেছে কি না এটা বুঝে যাবেন। সুতরাং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে প্রতারিত হবেন না যদি আপনারা প্রসেসগুলো জানেন, ঠিক আছে? এখন অনেকেই অনেক বেশি ক্যান্ডিডেট, যেহেতু বুলগেরিয়া ভিসা রেশিও ভালো, অনেক বেশি ক্যান্ডিডেট হবেন, সেজন্য প্রতারিত হওয়ার চান্স বেশি। তো আপনারা বুঝে শুনে ফাইল দিবেন, অগ্রিম টাকা দিবেন না। স্পেশালি অগ্রিম টাকা দিলে, অগ্রিম দিলেও সীমিত পরিসরে দিবেন, বেশি টাকা দিবেন না, বেশি টাকা দিলে প্রতারিত হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাকে যারা মেসেজ করেন বা ইয়া করেন, আমার কাছে যদি সুযোগ আসে আমি সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি যাদেরকে সম্ভব। সবাইকে আমার দেওয়া সম্ভব না, আমাদের কোনো অফিস নাই, আমাদের কোনো লোকবল নাই, দুবাইতে কেউ নাই। আমরা অনলাইনের মাধ্যমে কিছু ফাইল নিয়ে কাজ করতেছি, কিছু ফাইল লোক আসছে, কিছু লোক হয়তো সামনে আসবে। তো আমি একবারে সীমিত লোক, আমি ছোটটা একজন মানুষ, আর হচ্ছে আমার কোনো অফিস নাই, কোনো অ্যাড্রেস নাই, কিচ্ছু নাই। তো আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য রেডি আছি। যে কোনো প্রকার ইনফরমেশন দরকার হলে আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। যে কোনো প্রকার ইনফরমেশনের জন্য আমি হেল্প করতে চেষ্টা করব। আপনারা হয়তো প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচবেন। আর ইনফরমেশন জানা থাকলে আপনাদেরকে কেউ ঠকাইতে পারবে না, এটা আমি সবসময় বলি। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।